আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আন্তঃসীমান্ত নদীর পানি ব্যবস্থাপনায় অববাহিকা ভিত্তিক পদ্ধতি গ্রহণের আহ্বান প্রধানমন্ত্রীর। যারা নিজের স্বার্থে পরিবেশের ক্ষতি করছে তারা দেশ, জাতি ও মানুষের শত্রু, মন্তব্য তথ্যমন্ত্রীর। এবং শুনশান নীরবতায় রাজধানীর বাস কাউন্টারগুলো। 23শে এপ্রিল থেকে শুরু হলো ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় সহযোগিতার জন্য জ্ঞান এবং প্রযুক্তির সমন্বিত শক্তির বিনিময় ঘটানোর পাশাপাশি আন্তঃসীমান্ত নদীর পানি ব্যবস্থাপনায় অববাহিকা ভিত্তিক পদ্ধতি গ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাপানের কুমামোটো শহরে টেকসই উন্নয়নের জন্য পানির সর্বোত্তম ব্যবহার এবং পরবর্তী প্রজন্ম প্রতিপাদ্য নিয়ে অনুষ্ঠিত 2 দিন ব্যাপী পানি সম্মেলনে সম্প্রচারিত এক ভিডিও বার্তায় প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। এ সময় সরকার প্রধান আরও বলেন, জ্ঞান এবং প্রযুক্তির সমন্বিত শক্তির বিনিময় ঘটাতে হবে এবং আন্তঃসীমান্ত নদী ব্যবস্থাপনায় অববাহিকা ভিত্তিক পদ্ধতি গ্রহণ করা প্রয়োজন।
Open defecation. Our fight against waterborne disease is a continuous effort. From next month, we shall administer 2.3 million cholera vaccines in the capital city. Bangladesh is considered a role model in water-related disaster management. Our investment in flood embankments, cyclone shelters, coastal polders, green belt, floating agriculture, river dredging, urban stormwater drainage systems have increased our resilience. Bangladesh is benefited from developing early warning systems and community-based interventions.
যারা নিজের স্বার্থে পরিবেশের ক্ষতি করছে তারা দেশ, জাতি ও মানুষের শত্রু। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। ধরিত্রী দিবস উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় রাজধানীর সিডাপ মিলনায়তনে আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটি আয়োজিত পৃথিবীকে রক্ষা করতে বাস্তু সংস্থান সমূহ নিরাপদ করি শীর্ষক সেমিনারে বক্তৃতাকালে তিনি একথা জানান।
যারা নিজের স্বার্থে পরিবেশ প্রকৃতি ধ্বংস করছে, যারা নদীকে গলা চিপে মারছে, এরা দেশ, জাতি এবং মানুষের শত্রু। এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
ঈদুল ফিতর উপলক্ষে 23শে এপ্রিল থেকে শুরু হলো ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি। শনিবার ট্রেনের টিকিট পেতে ভোর থেকে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনের কাউন্টারে অপেক্ষা করেন টিকিট প্রত্যাশীরা। এদিন সকাল 8টা থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। ঈদ যাত্রা শেষে ট্রেনের ফিরতি টিকিট বিক্রি শুরু হবে আগামী 1 মে থেকে। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ঘরমুখ যাত্রীদের জন্য অগ্রিম বাসের টিকিট বিক্রি শুরু হয় 15 এপ্রিল থেকে। তবে যাত্রীদের চাপ কম থাকায় ঈদে ঘরমুখ মানুষেরা টিকিট সংগ্রহ করতে পারছেন সহজেই। নেই বাড়তি ভাড়া নেয়ারও কোনো অভিযোগ। তবে পরিবহন শ্রমিক নেতারা বলছেন, ঈদকে ঘিরে যেন কেউ বাড়তি ভাড়া আদায় করতে না পারে সেদিকে চিন্তা করে সকল ধরনের প্রস্তুতি নিয়েছেন তারা। এদিকে বাড়তি ভাড়া আদায়ের বিরুদ্ধে রয়েছে পুলিশের নজরদারি।
আমাদের প্রতি কাউন্টারে কাউন্টারে সিট লাগানো দেওয়া আছে। যদি কোনো কাউন্টারে ভাড়া বেশি নেয় যে ভাড়া তার থেকে, তাহলে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব, তার ডিউটি অফ থাকবে, তাকে বহিষ্কার করা হবে।
আমরা বরাবরই এটা চেক আপ করে থাকি এবং অনেক সময় আমরা গাড়ির ভিতরে যে যাত্রীদের কাছে জিজ্ঞাসা করি যে আপনাদের নির্ধারিত যে ভাড়া থাকে ওই ভাড়ার থেকে আপনাদের অতিরিক্ত কোনো ভাড়া আদায় করতেছে কিনা। তো যদি যাত্রীদের কোনো কমপ্লেন থেকে থাকে তো অবশ্যই আমরা কমপ্লেন পাইলেই আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করি।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনিবার ভোরে নাটোরের সিংড়া এলাকার নাটোর বগুড়া মহাসড়কের জামতলী বাজার এলাকায় অভিযান পরিচালনা করে র‍্যাব ৫। এ সময় একটি ট্রাক থামিয়ে তল্লাশি করলে ট্রাকে রাখা প্লাস্টিকের ১৫০টি ক্যারেট থেকে উদ্ধার করা হয় ৫০ কেজি গাঁজা। আর জড়িত থাকার দায়ে আটক করা হয় দুইজনকে। অপরদিকে জব্দ করা হয় ট্রাকটি। এ ঘটনায় সিংড়া থানায় একটি মামলা দায়ের করা হয় বলে জানান র‍্যাব ৫-এর নাটোর ক্যাম্প সিপিসি ২-এর কোম্পানি অধিনায়ক ফরহাদ হোসেন ও কোম্পানি উপ অধিনায়ক রফিকুল ইসলাম। শুক্রবার ফজরের নামাজের পর ইসরায়েলি বাহিনীর হামলায় আহত হয় ৩১ ফিলিস্তিনি। এরপরও ইসরায়েলি বাহিনীর সকল বাধা অতিক্রম করে আল-আকসা মসজিদে রমজানের তৃতীয় জুমার নামাজ আদায় করেন প্রায় ১.৫ লাখ ফিলিস্তিনি। আল-আকসা মসজিদে গত কয়েক সপ্তাহ ধরেই সেখানে চলছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর আগ্রাসন।
ইসরায়েলি বাহিনীর সকল বাধা অতিক্রম করে রমজানের তৃতীয় জুমার নামাজ আদায় করতে আল আকসায় হাজির হয়েছিলেন ১.৫ লাখ ফিলিস্তিনি। জেরুজালেমস্থ আল আকসা মসজিদে গত কয়েক সপ্তাহ ধরেই সেখানে চলছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর আগ্রাসন। এমনকি শুক্রবার ফজরের নামাজের পর ইসরায়েলি বাহিনীর হামলায় আহত হয়েছে ৩১ ফিলিস্তিনি। শুক্রবার পাসওভার পালন করতে হিন্দু ধর্মাবলম্বীরাও আল আকসা চত্বরে ওয়েস্টার্ন ওয়াল হিসেবে পরিচিত অংশে প্রার্থনা করছিলেন। ৯ দিনব্যাপী পাস ওভার উৎসবের সময় আল আকসা ইহুদিদের প্রবেশ অনেক বেড়ে যায়। আর প্রতি বছরের এই সময়টায় সমগ্র পূর্ব জেরুজালেমে এমনিতে এক ধরনের উত্তেজনা বিরাজ করে।
মুসলমানদের পবিত্র রমজান মাস, ইহুদিদের গুরুত্বপূর্ণ পাসওভার উৎসব এবং খ্রিস্টানদের স্টার উইক একই সাথে পড়ে যাওয়ায় সব ধর্মাবলম্বীরাই এ সময় আল আকসা চত্বরে প্রবেশ করেন। শুধুমাত্র রমজান মাসে পশ্চিম তীর ও অবরুদ্ধ গাজার বাসিন্দারা অবাধে যে কোনো সময় আল আকসা কম্পাউন্ডে প্রবেশের সুযোগ পান। বছরের অন্য সময় এই সুযোগ থাকে না, তাই এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে রাজি নন অনেক ফিলিস্তিনি। Shaukat Sagar, Ananda TV, international desk.
এবার খেলার সংবাদ। আগামী মে মাসে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ উপলক্ষে প্রস্তুতির জন্য ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে খেলছেন সাকিব আল হাসান। বিশ্ব সেরা অলরাউন্ডার জানিয়েছেন, দ্বীপরাষ্ট্রটির বিপক্ষে সিরিজ জিততে পারবে বাংলাদেশ। শুক্রবার সন্ধ্যায় গণমাধ্যমের মুখোমুখি হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ের প্রত্যাশা ব্যক্ত করেন সাকিব আল হাসান। 15ই মে চট্টগ্রামে শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে 23শে মে ঢাকায়। আবারও দেশের খবর। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে জেলেদের জালে ধরা পড়ল বোল নামক 150 কেজি ওজনের বিশাল একটি সামুদ্রিক মাছ। এ বিষয়ে টেকনাফ উপজেলা মৎস্য কর্মকর্তা দেলোয়ার হোসেন জানান, জেলেরা মৎস্য আহরণ বন্ধের নির্দেশনা মেনে চলার কারণে সাগরের মৎস্য সম্পদ বহুগুণ বৃদ্ধি পেয়েছে, তারই প্রমাণ এই মাছটি। তিনি আরও জানান, মাছটির বিভিন্ন প্রজাতি থাকলেও এর ইংরেজি নাম মালাবার গ্রুপার। শনিবার সকালে সেন্ট মার্টিনের ড্রেইল পাড়ার জেলে রশিদ মাঝির জালে মাছটি ধরা পড়ে। পরে মাছটি 1,20,000 টাকা বিক্রি করে দেন তিনি। নোয়াখালীর বেগমগঞ্জের জিরতলি এলাকায় পারভেজ নামের এক ব্যবসায়ীর বিরুদ্ধে দায়ের করা মামলাকে মিথ্যা আখ্যা দিয়ে তা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করল ইউনিয়নের সর্বস্তরের জনগণ। শনিবার দুপুরে উপজেলার বাংলা বাজারে অনুষ্ঠিত হয় মানববন্ধন। এ সময় বক্তারা এর সুষ্ঠু তদন্ত করে মামলা দিয়ে যারা হয়রানি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান। শনিবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে পাবনা সদরের কোলাদি 3 রাস্তার মোড় এলাকায় অভিযান পরিচালনা করে র্যাব 12 সিপিসি 2 এর একটি চৌকস দল। এ সময় গ্রেফতার করা হয় সাজাপ্রাপ্ত ও ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মকবুল হোসেনকে। পরে গ্রেফতার হওয়া ব্যক্তিকে পাবনা সদর থানায় হস্তান্তর করে র্যাব। অভিযানে নেতৃত্ব দেন কোম্পানি কমান্ডার ASP কিশোর রায়। বাগেরহাটের ফকিরহাটে দুই অসাধু ব্যবসায়ী এবং একজন ইউপি সদস্যের নামে চাঁদাবাজি মামলা দায়ের করলেন ফকিরহাট সদর ইউনিয়নের ৮টি গ্রামের ভুক্তভোগী বীর মুক্তিযোদ্ধা আব্দুল গফফার মিয়া। অভিযুক্তরা হলেন ফকিরহাট সদরের কাজী ইয়াসিন, সৈয়দ আলী এবং শহীদুল ইসলাম। ভুক্তভোগী বীর মুক্তিযোদ্ধার অভিযোগ, তার পুত্রের বিরুদ্ধে একটি মামলা দায়ের হলে সে মামলা থেকে অব্যাহতি পাওয়ার কথা বলে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে অভিযুক্ত ওই তিন ব্যক্তি। পরে প্রাণনাশের হুমকি দিয়ে ওই তিন ব্যক্তি তার কাছ থেকে ৪ লক্ষাধিক টাকা হাতিয়ে নেয়। এদিকে মামলার বিষয়টি নিশ্চিত করেন ফকিরহাট মডেল থানার অফিসার ইনচার্জ আলিমুজ্জামান। অপরদিকে আসামিদের দ্রুত গ্রেফতারের দাবি ভুক্তভোগীর।
শেখ ইয়াসিন কাজী ও সৈয়দ ইট বালির ব্যবসায়ী, এরা বিভিন্ন চাঁদা, সন্ত্রাস, রাহাজানি করে এরা চলে। আর
শেখ কাজী ইয়াসিন ও শেখ সৈয়দ ফকিরহাটে বিভিন্ন মানে অপকর্ম শুরু করছিল এবং তাদের নামে অগণিত মামলাও আছে এবং অনেক জিডিও আছে তাদের নামে।
ওই সৈয়দ বলেন যে তাই ঠিক আছে, বস যখন বলছে এই 5 লাখ টাকা, তুমি 4 লাখ টাকা দাও আর ওই 20,000 টাকা আমাদের এমনি খরচ দাও। তখন আমি ওকে 4 লাখ টাকা, 4,20,000 টাকা দিই। আমি প্রশাসনের কাছে এইটিক দাবি যেন দ্রুত তাদেরকে থানার পুলিশ তাকে হ্যান্ড ওভার করে তাদের জন্য সাজা দেয়।
আনন্দ টিভিতে সংবাদ প্রকাশের পর সম্পূর্ণ হল টাঙ্গাইলের কালিহাতীর এলেঙ্গা থেকে পটল পর্যন্ত সড়কের সংস্কার কাজ। এতে ব্যয় হয় ১,৩৬,০০,০০০ টাকা। স্থানীয়রা বলছেন, সংস্কার হওয়ায় তারা স্বস্তিতেই ফিরছেন গন্তব্যে। এদিকে দ্রুত সংস্কার কাজ করায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান সড়ক ব্যবহারকারীরা। অপরদিকে নিয়ম মেনে টেকসই কাজ করা হয়েছে বলে জানান সড়কটির ঠিকাদার। এর আগে জেলার এলেঙ্গা থেকে পটল পর্যন্ত ৫ কিলোমিটার সড়কের বেহাল দশা নিয়ে সংবাদ প্রচার করে আনন্দ টিভি।
গাড়িতে যাবার সময় জাগিয়ে মাঞ্জা মুঞ্জা ভেঙে গেছে গা, এখন আর সে ভয় নাই।
এটা খুব অনেক কষ্টে আছিলাম, অন আজটা কাজটা হইলে খুব সুবিধা ভালো হবে।
রাস্তা আগে কাদা ছিল, রাস্তা অনেক টাইম লাগতো, এখন রাস্তায় কাজ করতেছে, অল্প টাইমেই যাওয়া যায় আর কি, সুন্দর হইতেছে।
আগে তো রাস্তায় চলা হারি নাই, উঁচা নিচা হয়েছে, গাড়ি ফিরে যাওয়ার নিচে।
কিছুদিন আগে আনন্দ টিভিতে সংবাদ প্রচারের পর স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ এলজিইডি থেকেই রাস্তাটি টেন্ডার আহ্বান করা হয়। টেন্ডার আহ্বানের পরে আমরা কাজটি পেয়ে যাই। কাজটি পাওয়ার পরেই জন দুর্ভোগ লাঘবের জন্য আমরা কাজটি অতি দ্রুত সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। যেহেতু সামনে ঈদ, আমরা চাচ্ছি ঈদের আগেই রাস্তার কাজ সম্পূর্ণ করার জন্য, যাতে জনগণ ভোগান্তি থেকে মুক্তি পায়।
দ্রুতগতিতে এগিয়ে চলছে বঙ্গবন্ধু রেলওয়ে সেতুর নির্মাণ কাজ। ইতোমধ্যেই শেষ সেতুটির ৪১% কাজ, এমনকি ২০২৪ সালেই সম্পূর্ণ হবে এই সেতুটির নির্মাণ কাজ। শনিবার দুপুরে সিরাজগঞ্জ পৌর এলাকার রায়পুর রেলওয়ে স্টেশন পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। এ সময় তিনি একাধিক স্থানে রেলওয়ে জংশন নির্মাণের নির্ধারিত স্থান পরিদর্শন করেন। পরিদর্শনকালে মন্ত্রীর সঙ্গে স্থানীয় সংসদ সদস্যবৃন্দ, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
পুনর্বাসন ছাড়া বিহারি ক্যাম্পের বিদ্যুৎ বিচ্ছিন্ন করলে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার কথা জানালেন বিহারি নেতারা। শনিবার রাজধানীর মিরপুরের একটি কমিউনিটি সেন্টারে উর্দুভাষী যুব ছাত্র আন্দোলন আয়োজিত এক মতবিনিময় সভায় আন্দোলনের এ হুঁশিয়ারি দেন বক্তারা। সংগঠনের সভাপতি আসিফ ইকবালের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্যে USPYRM এর সভাপতি সাদাকাত খান ফাক্কু বলেন, স্বাধীনতার পর থেকে কোনো সরকার এ অবহেলিত জনগোষ্ঠীর পুনর্বাসনের বিষয়ে চিন্তা করেনি। প্রথমবারের মতো উর্দুভাষী বাংলাদেশিদের পুনর্বাসন করার সুস্পষ্ট ঘোষণা দেয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এ সময় ধন্যবাদ জানান তিনি। এ সময় WMBর সভাপতি মোস্তাক আহমেদ, ARDM এর সভাপতি ওয়াসি আলম বশির সহ বিহারীদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
স্থানান্তর বলতেছেন মানে এই ক্যাম্প আজকে 11 নম্বরে আছে, এই ক্যাম্পকে 14 নম্বরে নিয়ে যাবে, ভালো জায়গায় ক্যাম্পই থাকবে।
ঈদের পরে ইনশাআল্লাহ তাআলা বিহারিদের যা কয়টা সংগঠন আছেন আমরা সবাই বসবো, বসে কিভাবে এই সমস্যাটি সমাধান হবে এটা নিয়ে আমরা এক প্ল্যাটফর্মে চলে আসবো ইনশাআল্লাহ তাআলা।
দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভি রাতের সংবাদে। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন www.facebook.com/anandatvbd এই পেজে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।